নেই। ওই মসজিদ যদি আমাকে সবাই থাকতো তাহলে কি আমার পিছনে এইরকম করে লাগতে পাইতো?
তোমার পিছনে লেগেছে না?
লাগিছে।
কিটা লেগেছে?
ওই যে ইমাম সাহেব প্রতি জুম্মায় ওয়াজ করে আর সুদির কথা বলে, আর আমার দিকে আঙুল নাড়াই নাড়াই আঙুল নাড়াই নাড়াই ওই আমার দিকে। আমি খেয়াল করি খোকা, ওর আঙুল কনে যাইতেছে, ওই আঙুল এরম করে নাড়াই পারে ওই আমার দিকে।
শোনো,
কেন
চোরের মন পুলিশ পুলিশ। তুমি একটু সুদ টুদ খাও বলি, আসলে ইমাম সাহেব বলে বলি তুমি নিজেরটা ধরে নিতে চাও।
এটা সুদ বলে না খোকা, আমি মানুষের টাকা হাওলাত দিই, উপকার করি।
ও কর্জে হাসানা,
করে যে হাসানা, তারা আমার খুশি হই আমার হয়তো কিছু টাকা দেয়। এটা তুমি সুদ কিভাবে বলো?
এটা তাহলে আর কর্জে হাসানা থাকলো? মানুষকে হাওলাত দেওয়ার পরে তুমি যদি সেই টাকার আবার লাভ খাও, আবার আসল টাকা তুমি আসল টাকা তো আর কমাই দাও না, দাও
ঠিক আছে,
না, ঠিক নেই। এটা স্পষ্ট সুদ, আর সুদ খাওয়া স্পষ্ট কোরআন শরীফ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। তুমি কিভাবে এই কাজটা করো? আর এলাকায় সমিতির লোকজন ঢুকতে ভয় পেতেছে, কারণ সমিতির লোকের কাছ থেকে আর কেউ টাকা নেয় না, সব তোমার কাছ থেকে শুধু টাকা নিচ্ছে।
যাই হোক খোকা, আমি মসজিদ আমি বানাবো।
না শোনো
আমি কয়েকবার চেষ্টা করি, আমি ইমাম পাল্টাইছি আমি, কিন্তু ইমাম যে ইমামই আমি আনি সব ওই সুদের কথা বলে আর আঙুল ঘুরি ঘুরি আঙুল ঘুরি ঘুরি আমার দিক বলে।
চাচা, একটা কথা বলবো?
এই জন্য আমি চিন্তা করলাম ইমাম আর পাল্টাবো না, মসজিদই পাল্টাই ফেলবো।
আচ্ছা
তোড়ে তোড়ে মাপা শুরু কর, দাঁড়িয়ে রয়েছি কেন? মাপ
এক দুই, তিন
আমি ধরবো নাই, তুই দেখ শিখবি না তুই, তোর তো কোনো ক্ষমতা নেই তোর।
চার, এই পর্যন্ত চার কাছে হয়েছে।
আরে মাপ,
এক দুই, এ ঘোড়া দিনটা ভেঙে গেছে তো হয়, বললাম এটা ফিতি নাসতি,
মানে ওইটুকুন মাপ পাতে অতি তোমার আবার ফিতি লাগবে। হ্যাঁ, কোনো কাজ কোনো কাজ আমি তোর দিয়ে আমি আজ পর্যন্ত ভালোভাবে করাইতে পারিনি।
ফিতি না হলে হয়। ওরে তুমি মাপে ঘটে, আমি মাপতে পারবো না। বল
বাপের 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 এই যা লে ফিতি নিয়ে আয়।
কনে যাবো?
কলে তুমি মানে বাপের যা ফিতি নিয়ে আয়, ফিতি নিয়ে আয়। এক টাকা আবার আবার দেবো নাই তোর।
এটা ফিতে কিনতে পারো না তো।
মানুষও আমার পিছনেই লাগে, তোরাও পেছনেই লাগিয়ে থাকিস কেন?
আমি পারবো না বলো, মাপতে কই দিলাম।
হ্যাঁ, এখানে আমি বলতেছি তোকে মাপতে পাটকাঠিটা ভেঙে ফেললি। এই ফিতে কিনতে টাকা খরচ হয় না?
ওটা ঢুকুই পাটকাঠি এখনো নরম না,
এমন মারতেছে। হ্যাঁ,
আমি পারবো না।
চশমাটা কনে ফুটলো দেখ দিন, কনে ফুটিয়ে দেখ দেখ।
চাচা, ওই বকাবকি করতেছেন কেন এখন?
ও ও বকা বকি করতেছে আর কই না।
যাও।
আমার এই যাইছো ভালোই।
তুমি যে কাজটা করলি ঠিক করলি না আমারে।
কি হয়েছে
এমন রাখ দেখিস বাপের ওটা কিরম কথা কয়।
তো কিছুই বুঝতে পারছি না। সকালবেলা তো দেখি যে ভগর ভগর করে বকতেই আছেন, কি হয়েছে তাই বলেন দেখি।
বকতেছি খোকা, তুমি এই জায়গাটা একটু দেখো দিন তাই কিরাম হয়।
ও খুব সুন্দর জায়গা, রাস্তার ধারে জায়গা, ফাইন জায়গা। কি গোডাউন বানাবেন না?
না না, এখানে আমি একটা মসজিদ বানাবো,
তাহলে মসজিদ বানাবেন বলতে পাগল হয়ে গেল না মাথা খারাপ হয়ে গেল? দু পা দিলি মসজিদ, সেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে আপনি সহ আমরা সবাই পড়ি, আবার এখানে মসজিদ বানাবেন কেন?
এখানে মসজিদ বানাবো খোকা, তোমাদের মসজিদে আমি আর যাব না। আমি এখানে ব্যক্তিগত আমি মসজিদ বানাই, আমরাই নামাজ পড়বো, আমরাই কয় বাপ
ও মসজিদ আবার আমাকে রইল কি করি?
হয়ে গেছে,
আপনার বাপ দাদারা জমি দিয়েছে, আমরা সবাই মিলে বানালাম, তাহলে আমাদের মসজিদ এবার এখন আমাদের একটা শুধু আমাদের হয়ে গেল কিভাবে?
হইছে খোকা হইছে। আমাদের ও মসজিদ আর আমাকে নেই। ওই মসজিদ যদি আমাকে সবাই থাকতো তাহলে কি আমার পিছনে এইরকম করে লাগতে পাইতো?
তোমার পিছনে লাগিস না, কিটা লেগেছে?
লাগিছে। ওই যে ইমাম সাহেব প্রতি জুম্মায় ওয়াজ করে আর সুদির কথা বলে, আর আমার দিকে আঙুল নাড়াই নাড়াই আঙুল নাড়াই নাড়াই ওই আমার দিকে। আমি খেয়াল করি খোকা, ওর আঙুল কনে যাইতেছে, ওই আঙুল এরম করে নাড়াই পারে ওই আমার দিকে।
শোনো,
কেন
চোরের মন পুলিশ পুলিশ। তুমি একটু সুদ টুদ খাও বলি, আসলে ইমাম সাহেব বলে বলি তুমি নিজেরটা ধরে নিতে চাও।
এটা সুদ বলে না খোকা? আমি মানুষের টাকা হাওলাত দিই, উপকার করি, করে যে হাসানা, তারা আমার খুশি হই আমার হয়তো কিছু টাকা দেয়।
ও কর্জে হাসানা,
এটা তুমি সুদ কিভাবে বলো?
এটা তাহলে আর কর্জে হাসানা থাকলো? মানুষকে হাওলাত দেওয়ার পরে তুমি যদি সেই টাকার আবার লাভ খাও, আবার আসল টাকা তুমি আসল টাকা তো আর কমাই দাও না, দাও
ঠিক আছে,
না, ঠিক নেই। এটা স্পষ্ট সুদ, আর সুদ খাওয়া স্পষ্ট কোরআন শরীফ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। তুমি কিভাবে এই কাজটা করো? আর এলাকায় সমিতির লোকজন ঢুকতে ভয় পেতেছে, কারণ সমিতির লোকের কাছ থেকে আর কেউ টাকা নেয় না, সব তোমার কাছ থেকে শুধু টাকা নিচ্ছে।
যাই হোক খোকা, আমি মসজিদ আমি বানাবো।
না শোনো
আমি কয়েকবার চেষ্টা করি, আমি ইমাম পাল্টাইছি আমি, কিন্তু ইমাম যে ইমামই আমি আনি সব ওই সুদের কথা বলে, আর আঙুল ঘুরি ঘুরি আঙুল ঘুরি ঘুরি আমার দিক বলে।
চাচা, একটা কথা বলবো?
এই জন্য আমি চিন্তা করলাম ইমাম আর পাল্টাবো না, মসজিদই পাল্টাই ফেলবো।
আচ্ছা আমি শুনি, আমার কথা শোনো।
বলো।
তুমি এই মসজিদ যদি নিজে বানাও, বানাই যদি আবার কোনো ইমাম আনো, বিশ্বাস করো সেই ইমাম এসে একই কথা বলবে।
হ্যাঁ,
এটা তো আরাম জিনিস। তুমি কি জাহান্নামে যাওয়া তাইলে কি চাও? তুমি তো স্পষ্ট জাহান্নামে হয়ে যাওয়া।
এটা তুমি কি কথা কইলি? আমি জাহান্নামে যাব না জাহান্নাতে যাব, এটা তুমি কি করি বলবো বলতে পারো কতদিন যে?
বলতে পারেনি, এটা আল্লাহর হাতে। তারপরে একটা বৈশিষ্ট্য দিতেছে না যে এই এই কাজ করলে জান্নাত, এই এই কাজ করলে জাহান্নাম। তুমি যে কাজগুলো করতে চাও এটা স্পষ্ট জাহান্নামে যাওয়ার লক্ষণ। ও আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, কোরআনের কথা। আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল, আর সুদকে করেছেন হারাম। তুমি ব্যবসা করো, সুদ খাই না চাচা, সুদ খাই না।
তাই খোকা, তাহলে আমার তো মসজিদ পাল্টাই আমার কোনো লাভ নেই, আমার নিজের পরিবর্তন হইতে হবে।
হ্যাঁ না জি, এইটাই মূল কথা, নিজে পরিবর্তন হতে।
ঠিক আছে খোকা, তাহলে চলো।
তাহলে আর বানাবো না মসজিদ?
না না না, আমি আমি ভুল বলতে পারিছি, আইসো।
আচ্ছা ঠিক আছে।